খুশির ঈদ আসতে আর মাত্র কয়েকটা দিন বাকি। চারিদিকে চলছে উৎসবের প্রস্তুতি ও ইফতারের দাওয়াত। এই আনন্দমুখর পরিবেশে সম্প্রতি চন্দননগর পুলিশ কমিশনারেটের অধীনে ডানকুনি থানার উদ্যোগে ঈদ উল ফিতর উপলক্ষে এক সমন্বয় সভা ও ইফতার মজলিসের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সম্প্রীতির বার্তা তুলে ধরেন ডানকুনি থানার আইসি শান্তনু সরকার। তিনি বলেন, ঈদ শুধু একটি উৎসব নয়, এটি মানবতার বন্ধনকে আরও দৃঢ় করার একটি উপলক্ষ। সকলের মিলিত প্রচেষ্টায় আমরা শান্তি ও সম্প্রীতির পরিবেশ গড়ে তুলতে পারি। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের একাধিক প্রশাসনিক আধিকারিক। ইফতার মজলিসের মধ্যে দিয়ে সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়ে, যা সমাজের মধ্যে সৌহার্দ্য ও সহাবস্থানের গুরুত্বকে আরও জোরালো করে তোলে। এই ধরনের উদ্যোগ সামাজিক সম্প্রীতি ও সৌভ্রাতৃত্ব বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঈদের উৎসব যেমন ধর্মীয় আবহে উদযাপিত হয়, তেমনি এটা সর্বজনীন সম্প্রীতির বার্তা বয়ে আনে। ডানকুনি থানার এই মানবিক উদ্যোগ সকলের মধ্যে সৌহার্দ্য ঐক্যের বন্ধন আরও সুদৃঢ় করল।
এবং সেটাকে দুর্ঘটনাবিহীনভাবে আমরা পালন করতে পারবো। তা আমাদের এই অনুরোধে সাড়া দিয়ে গত 2 বছর কিন্তু কোনো রকম বড় ঘটনা বা দুর্ঘটনা ছাড়াই আমরা ডানকুনি থানার আন্ডারে ঈদ উৎসব পালন করতে পেরেছি এবং আমি আশা রাখবো এবছরও আমাদের অনুরোধে আপনারা সাড়া দেবেন, আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমরা পাবো এবং খুব সুন্দরভাবে আমাদের এই দিনটা খুব উৎসবটা পালন করতে পারবো আমরা।
সৌরভকে।
আমরা যা পিসফুলি শান্তিভাবে আমরা রোজা রেখেছি, নামাজ পড়ছি, এই 21 দিন 20 দিন কীভাবে কেটে গেলো বুঝতে পারলাম না। তো যেভাবে আমরা শান্তিভাবে 21 দিন, গত 21 দিন ধরে আছি, আশা করি আগামী এক বছর 11 মাস এইভাবে ভালোভাবে কাটাবো। মানুষের যে আশপাশের লোক আছে ওদের জন্য ভালোভাবে আমরা চিন্তা ভাবনা করবো। যখন দরকার লাগবে অ্যাজ আ নেবার হিসাবে, পড়োশি হিসাবে ওদেরকে যেটা হেল্প লাগবে ওটা এক্সটেন্ড করবো। এটা বলে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনুষ্ঠান, এই অনুষ্ঠানে দুটি পার্ট, একটা হচ্ছে ঈদ সংক্রান্ত ব্যাপার এবং আরেকটা হলো যে রোজা বা ইফতার মজলিস। আজকের এই সভাটাকে যারা আয়োজন করেছেন, বিশেষ করে এসিপি ডিসিপি সাহেব, অর্থাৎ আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেটে যারা রয়েছেন, তাদেরকে আমি আমার তরফ থেকে আন্তরিক এবং সেই সঙ্গে সঙ্গে আইসি সাহেব, যিনি একান্ত জানার একান্তিক প্রচেষ্টায় এই সভা করা সম্ভব হচ্ছে, ওনাকে আমরা আমাদের ডানকুনি পৌরসভা এলাকায় বিভিন্ন মানুষজন এসছেন, বিভিন্ন কাউন্সিলর রয়েছেন তাদের এবং ইমাম সাহেবরা যারা রয়েছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই।
কিন্তু আমরা সামাজিক মানুষ, আমরা একটা দেশে বসবাস করি, একে অপরের সঙ্গে মিলেমিশে আমরা থাকার চেষ্টা করি, থাকতে হয়। সব ধর্মই আমাদের কাছে সমান প্রাধান্য পাবে। আমি আমার ধর্মটাকে যেমন শ্রেষ্ঠ বলে মনে করি, আমি অপর ইসলাম কখনো ঘৃণা শেখায়নি, ইসলাম কখনো অবজ্ঞা শেখায়নি। ইসলাম বলছে তুমি তোমার ধর্মটাকে যেভাবে পালন করবে, অপরের ধর্মটাকে তুমি সম্মান দেবে। শরীয়তে বলা হচ্ছে দেশপ্রেম হচ্ছে ইমানের অঙ্গ, ইমান হচ্ছে বিশ্বাস। দুটো শব্দ দিয়ে আপনি বিশ্বাস অবিশ্বাসের পার্থক্য খুঁজে পাবেন। বে ইমান মানে তার কোনো বিশ্বাস নেই, ইমান হারা। জবর এর মাধ্যমে দুটো শব্দ পরিষ্কার হয়ে যাবে, একটা বিশ্বাসওয়ালা মানুষ আর একটা বিশ্বাস ছাড়া মানুষ, একটা বে ইমান আর একটা বা ইমান। সুতরাং ইসলাম যদি আমাদেরকে শিক্ষা দিয়ে থাকে, অপরকে ভালোবাসতে হবে।
যারা আছেন কর্মকর্তারা, যারা সদস্যরা এবং সর্বোপরি এই মজলিসে যারা আগত প্রত্যেককে আমি আমার শুভেচ্ছা, অভিনন্দন, সালাম ও মোবারকবাদ জানাচ্ছি। আমরা এই মিটিং শুধু এইরকম সভা আজকে এবছর নয়, আমরা বিগত বছরও আমরা দেখেছি যে এই ধরনের সভা আমাদের করা হয় এবং পরিশেষে আমাদের ইফতার মজলিস করা হয়। ডানকুনি থানা এই যে ব্যবস্থা করেন সত্যিই একটা প্রশংসার যোগ্য এবং প্রতি অনুষ্ঠানের আগেই কিন্তু আমাদের এই কোঅর্ডিনেশন মিটিং হয়। তাই আমরা সবাই মিলে যেটা আমাদের একই বক্তব্য যে আমরা যেটা বারবার করে বলা থাকে, আমাদের মুখ্যমন্ত্রী যেটা বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, তাই আজকে আমরা।
দেখুন, আমরা তো অনেক সময় ভাবতেই পারি না যে হঠাৎ করে এমন একটা ঘটনা ঘটে যায় যেটা একদম মানে আগুনের মতো ছড়িয়ে পড়ে, নিয়ন্ত্রণ করা যায় না। সেটা গত বছর হয়েছিল। তা সেটাই আমাদের বক্তব্য যে যদি কোনো অবাঞ্ছিত ঘটনা ঘটে, সঙ্গে সঙ্গে স্থানীয় জনপ্রতিনিধি, police প্রশাসন, স্থানীয় কোনো ক্লাব হতে পারে, মন্দির হতে পারে, যেখানে হবে সেখানকার গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জানিয়ে আগাম ব্যবস্থা নেওয়া, যাতে এই অবাঞ্ছিত ঘটনা কোনো মতেই না ঘটে।
হোলি হোক, ঈদ হোক।
দেখুন, আমরা ধর্মতত্ত্বে বিশ্বাসী নই, মানুষতত্ত্বে বিশ্বাসী। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে বলা আছে, police কোনো আলাদা গ্রহের প্রাণী নয়, সমস্ত মানুষের সাথে, সমস্ত ধর্মের সাথে মিশে একসাথে পার্টিসিপেট করতে হবে, একসাথে প্রোগ্রাম করতে হবে। ডানকুনি থানা, চন্দননগর police কমিশনারেট এবং police টিম, পুরোপুরি police টিমকে ধন্যবাদ যে এত সুন্দর সমস্ত ধর্মের মানুষ নিয়ে একটা মিটিংও হলো যে কিভাবে ঈদে চলবে, তারপর তার সঙ্গে একসাথেই একটা ইফতারের সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, এটার জন্য সত্যি কথা বলছি ডানকুনি থানা police প্রশাসনকে ধন্যবাদ, সমস্ত ধর্মের মানুষকে ধন্যবাদ। এত সুন্দর প্রোগ্রাম আমরা পাই না, এত সুন্দর প্রোগ্রাম হলে আমরা বুঝতে পারি আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা আমাদের বাংলাতে বাস করি, আমাদের বাংলার সব মানুষ খুশি আছে।
ভেদাভেদ নেই। দেখো, ডানকুনি থানা প্রত্যেক বছরে না, এবছর প্রত্যেক বছরই এটা করে। আমাদের ডানকুনি থানার প্রশাসন আমাদের এলাকার মানুষের সাথে একটা সমন্বয় করে এমনভাবে চলে, সেটা আমাদের মানে আমরা বুঝতেই পারি না যে আমরা এখানে এক শ্রেণীরই মানুষ বাস করি, আমরা যে মানে বিভিন্ন জাতের মানুষ বাস করি আমাদের মনেই হয় না। আমরা ভাবি মনে মনে আসে সবসময় যে আমরা একই শ্রেণীর মানুষ, আমরা একসঙ্গে সবার উৎসব সবাই সবাই মেনে আমরা চলি, পালন করি। এইভাবেই আমরা চলতে থাকি। আগামী দিনেও যেন আমরা এইভাবেই থাকতে পারি, চলতে পারি, আমার এলাকা যেন শান্তিপ্রিয়ভাবে এইভাবে থাকে।
কোঅর্ডিনেশন মিটিং নয় ঠিক, এটা আমাদের একটা মানে ইফতার যে হয় সেটা হলো, তো তার মধ্যে অনুষ্ঠানের যে সেটাও আমরা একটু বলে দিলাম এই ইফতার অনুষ্ঠানের মধ্যে দিয়ে। যেরকম অ্যারেঞ্জমেন্ট থাকে সেরকমই অ্যারেঞ্জমেন্ট থাকবে ডানকুনিতে, এবং আশা করি সমস্ত ঠিকঠাকভাবে সকলের সহযোগিতায় এটা খুশির ঈদ খুশি খুশি পালন হয়ে যাবে। গুজব তো ওরকম কিছু হয় না, এটা দুম করে আনসার্টেন ইনসিডেন্ট গতবার ঘটে গেছিলো, সেরকম মানে যে কোনো সময় হতে পারে, ওটা আলাদা করে বলার কিছু নেই, police তার জন্য তৎপর আছে। সেটাই আমরা বললাম যাতে সবাই সেটাই গুজবে যাতে কান না দেয়।
আমরা এই অনুষ্ঠানগুলো প্রতি বছরই এখানে করি, থানার পক্ষ থেকে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি সচেতনতা করা, মানুষকে সচেতন করা। আমরা যারা বিভিন্ন ধর্মের মানুষ, আমরা ধর্ম সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহাল, কোন ধর্মের কী পালন করা উচিত কি উচিত নয়। তবে মৌলিক কিছু কথা আছে যেগুলো সব ধর্মেই বলে, চুরি করো না, ডাকাতি করো না, মিথ্যা কথা, এগুলো সব ধর্মেই বলা হয়। তো সচেতন করার উদ্দেশ্যেই এই অনুষ্ঠানগুলো করা হয়ে থাকে। আগামী রমজান মাস চলছে আমাদের অলরেডি, আগামী কয়েকদিনের পর ঈদ উল ফিতর হবে। এই সংযমটাকে আমাদের জীবনে কাজে লাগাতে হবে, পরবর্তী জীবনটা যাতে আমাদের এইভাবে আমরা কাটাতে পারি। আমরা এক মাস ভালো থাকবো, বাকি সময়টা ঠিক থাকবো না, এটা যেন আমাদের না হয়, তাহলে আমাদের এই সংযমের কোনো মূল্য থাকবে না। তাই ঈদ উল ফিতর, ঈদ মানে হচ্ছে খুশি, খুশি মানে আমাদের এক সংযমের পরে, আমাদের এই যে নিয়ম কানুন পালনের পরে আমাদেরকে বাঁধনটা খুলে দেওয়া হবে, কিন্তু সেটা যেন শৃঙ্খলার মধ্যে থাকে।
আমরা আমাদের এই ডানকুনি থানা এলাকা তথা গোটা বাংলাকে কিন্তু আমরা শান্তির সর্বশিখরে পৌঁছে নিয়ে যাব, এই আশা রাখছি। আমি মাননীয় ডিসিপি সাহেব, শ্রীরামপুর ডিভিশন, শ্রী অর্ণব বিশ্বাস মহাশয় আইপিএস, ওনাকে কিছু বলার জন্য।
খুশির ঈদ, পবিত্র রমজান মাস চলছে, আমরা সকলে আপনাদের সাথে আছি। গত বছর একটা অনভিপ্রেত ঘটনা ঘটেছিল, তাতে সকলে যেমন ঝাঁপিয়ে পড়েছিলেন, সকলে মানে এখানে যারা মঞ্চে উপস্থিত আছে তাদের সকলকেই আমরা ওই যেখানে ঘটনা ঘটেছিল, এবং সত্যি কথা বলতে কি পাগলের কাণ্ড, এবং আপনারা সেটা পরে বুঝেছেন সিসিটিভি দেখে যেটা হয়েছে পরবর্তীকালে, আপনারা সকলে এড়িয়ে এসেছেন। তো আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, যেখানে যা ঘটনা ঘটবে সেটা থানাকে জানান, আমরা অবশ্যই যথাযোগ্য ব্যবস্থা নেব। এবং police প্রশাসনের কাজই হচ্ছে সেটা, যে সমাজে ক্রাইম হোক, ল অ্যান্ড অর্ডার যাই হোক, সেটা মেনটেন করা। কিন্তু দুটো মার্ডার হয়েছে, হয়তো আমাদের ডিটেক্ট করতে 14-15 দিন বা তার বেশি দিন সময় লেগেছে, কিন্তু আমরা কিন্তু ডিটেক্ট করেছি। সেটা কিন্তু আপনাদের সকলের দায়িত্ব। তাহলে কি হবে, পরিবারের সকলে, মানে আমরা এই যে সমাজ যেটা আছে এটা একটা বৃহত্তর পরিবার, পুলিশও তার যেমন পার্ট আছে, আপনারাও তার পার্ট আছে। তো সেই পরিবারটা যদি সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে আমাদের সকলের মঙ্গল, আমরাও তাহলে ঠিকঠাক থাকবো।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا غفور الرحيم.